ইতিহাস গড়ল ব্রাজিল, ইতিহাস সেরা টেকনিশিয়ান এখন ব্রাজিল জাতীয় দলের কোচ, এমনটাই ঘোষণা দিয়েছেন সিবিএফ সভাপতি এডনালদো রদ্রিগেজ। হেক্সা মিশনে 2026 বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের প্রধান কোচ হওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন আনচেলত্তি। আগামী ম্যাচের আগেই হবেন নেইমারদের কোচ। তাকে বিদায়ের জন্য বড় আয়োজন করবে রিয়াল মাদ্রিদ। কার্লোর নাটকীয়তা শেষে ব্রাজিলে যোগ দেওয়া ও এই সম্পর্কে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
ইতিহাসে কখনোই ঘটেনি যা এবার ঘটল তা। ব্রাজিল ফুটবলার তৈরির কারখানা এবং ইতিহাসের সেরা দলটির সব কোচই ছিলেন ব্রাজিলিয়ান। তবে নানা নাটকীয়তার পর এবার প্রথম কোনো বিদেশিকে নিজেদের কোচ করল ব্রাজিল। হ্যাঁ না, হ্যাঁ না, এমন নাটক চলছে প্রায় ১.৫ বছর যাবৎ। তবে এবার ঠিকই চুক্তিবদ্ধ হলেন কার্লো। কার্লোর চুক্তির কথা সিবিএফ এর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেই জানানো হয়, যেখানে সেই পোস্টে লেখা হয়, ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতীয় দলের নেতৃত্ব দেবেন এখন বিশ্বের সবচেয়ে বিজয়ী কোচ। ঐতিহাসিক সাফল্যের সমর্থক কার্লো আনচেলত্তিকে সোমবার ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হিসেবে ঘোষণা করেছেন সিবিএফ সভাপতি এডনালদো রদ্রিগেজ। তিনি 2026 বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের নেতৃত্ব দেবেন এবং আগামী মাসে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে বাছাই পর্বের পরবর্তী দুটি খেলায় ইতিমধ্যেই হলুদ দলের কোচ হিসাবে দায়িত্ব পালন করবেন। এদিকে সিবিএফ সভাপতি এডনালদো রদ্রিগেজের কথা কোট করে ওই পোস্টে লেখা হয়েছে, তিনি বলেছেন, কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের নেতৃত্ব দেওয়া কেবল একটি কৌশলগত পদক্ষেপের চেয়েও বেশি কিছু। এটি বিশ্বের কাছে ঘোষণা যে আমরা পাডিয়ামের শীর্ষস্থান পুনরুদ্ধার করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ টেকনিশিয়ান এবং এখন তিনি গ্রহের সেরা বাছাইয়ের আগে এগিয়ে আছেন। একসাথে আমরা ব্রাজিলিয়ান ফুটবলের নতুন গৌরবময় অধ্যায় লিখব। আনচেলত্তি যে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের কোচ হচ্ছেন তা বেশ কয়েকদিন আগে জানা গিয়েছিল, কিন্তু সবকিছু যখন নিশ্চিত তখন বেঁকে বসেন রিয়ালের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ। তবে সেই সমস্যার সমাধান হয়েছে। গতকাল এল ক্লাসিকোয় বার্সেলোনার কাছে হারের পর আজ প্রথম জাভি আলোনসোর আগামী মৌসুমে রিয়ালের কোচ হওয়ার খবরটি দেন রোমানো। এরপর কিছুক্ষণ আগে আনচেলত্তির খবরটি দেন তিনি। রোমানো জানিয়েছেন, আনচেলত্তির স্টাফ হিসেবে কারা আসছেন ব্রাজিলে তাও নিশ্চিত হয়েছে। চুক্তির কাগজপত্র তৈরি হয়ে গেছে। লিগ সোসিয়াদের বিপক্ষে শেষ ম্যাচের পর রিয়ালের কোচের দায়িত্ব ছাড়বেন এই ইতালিয়ান কোচ। তার আগে ক্লাব তার জন্য বিশেষ বিদায়ী সংবর্ধনা আয়োজন করবে বলেও জানানো হয়েছে।